sandeshkhali নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা রাজ্য সরকারের এবং সন্দেশখালীতে cbi তদন্তের নির্দেশই বহাল থাকছে, তেমনই পর্যবেক্ষণ দেশের শীর্ষ আদালতের। cbi তদন্তের বিরোধিতা করে রাজ্যের তরফে আবেদন করা হয়েছিল, কিন্তু তদন্ত চালিয়ে যাবে cbi জানিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। ইডির ওপর হামলার ঘটনায় যদি cbi তদন্তে আপত্তি না থাকে তাহলে রেশন দুর্নীতির তদন্তে কেন আপত্তি রাজ্যের, পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, sandeshkhali মামলায় রাজ্যের আবেদন খারিজ। sandeshkhali মামলার তদন্ত চালিয়ে যেতে পারবে cbi। cbi তদন্তের নির্দেশ দিয়েছে supreme court. হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছে supreme court. এবং sandeshkhali মামলাতে রাজ্যের আবেদন খারিজ হয়ে গিয়েছে। গোটা বিষয়টা সম্পর্কে কথা বলি, টেলিফোনে রয়েছে প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, sandeshkhali মামলা বিষয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি ছিল আজ?
দেখো, সন্দেশখালীতে একাধিক অভিযোগ ছিল। একদিকে যখন sandeshkhali বেতাজ বাদশা শেখ শাহজাহান যে সময় অ্যারেস্ট করা যাচ্ছিল না, সেই সময় থেকেই কিন্তু কলকাতা হাইকোর্টে একের পর এক জনস্বার্থ মামলা এবং যেখানে মামলাকারীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে sandeshkhali একটা বিচ্ছিন্ন দ্বীপের পরিণত হয়েছে এবং সেখানে জমি দখল থেকে শুরু করে মহিলাদের উপরে নির্যাতন একের পর এক ঘটনা ঘটছে। এবং এই sandeshkhali নিয়ে বেশ কয়েকবার পুলিশের পক্ষ থেকে সেখানে 144 ধারা পর্যন্ত জারি করেছিল। সেই সন্দেশখালীতে যেখানে একেবারে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই sandeshkhali নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল এবং সেই সংক্রান্ত জনস্বার্থ মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত cbi কে দিলেও মূলত একেবারে যেটা পর্যবেক্ষণ ছিল, রাজ্য পুলিশকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছিল এই sandeshkhali বেতাজ বাদশা শেখ শাহজাহানের গ্রেপ্তার প্রসঙ্গে। এবং তারপরে আমরা দেখলাম যে এই sandeshkhali মামলায় cbi কে শুধু তদন্তের নির্দেশ নয়, cbi কে কিন্তু বেশ বাড়তি বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং সেখানে cbi আলাদা করে তারা একটা পোর্টাল খুলবে এবং শুধু তাই নয়, সরাসরি তারা যাতে cbi এর কাছে অভিযোগ করতে পারে এবং তার পাশাপাশি cbi সেখানে যাতে ক্যাম্প করে সেখানে মানুষের অভিযোগ যাতে নিতে পারে, এই রকম একাধিক নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং দীর্ঘ শুনানি হয় এবং তারই মাঝে লোকসভা নির্বাচন এবং সেখানে sandeshkhali থেকে কিন্তু বেশ ভালো মার্জিনে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী রেখা পাত্র। যে রেখা পাত্রকে সামনে রেখেই মূলত আন্দোলন সংগঠিত করেছিল sandeshkhali র বাসিন্দারা, সেই sandeshkhali নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় এবং আজকে চূড়ান্ত পর্বের যে শুনানি হয়েছে সেই শুনানিতে রাজ্যের আবেদন সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। শুধু তাই নয়, cbi যেভাবে তারা তদন্ত চালিয়ে যাচ্ছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, cbi সেভাবেই তারা তদন্ত চালিয়ে যাবে এবং তার পাশাপাশি cbi কে যে পদ্ধতি অর্থাৎ অবলম্বন করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, অর্থাৎ কিনা মানুষের অভিযোগ সরাসরি নিতে হবে এবং সেখানে আলাদা করে ক্যাম্প করতে হবে এবং শুধু তাই নয়, যথাযথ তদন্ত করে অভিযুক্তরা যাতে সাজা পায় সেই মর্মেও কিন্তু cbi কে আজকে বাড়তি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে। এবং সেই সুপ্রিম কোর্টের নির্দেশে অবশ্যই বলা যেতে পারে sandeshkhali মামলায় বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার।
একদম তাই, অনেক ধন্যবাদ ষষ্ঠী। sandeshkhali মামলায় রাজ্যের আবেদন খারিজ হয়েছে এবং sandeshkhali মামলা তদন্ত করবে cbi, অর্থাৎ cbi তদন্তের যে নির্দেশ দিয়েছিল kolkata high court, সেই cbi তদন্তের নির্দেশই বহাল রাখল শীর্ষ আদালত। এবং জানা যাচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল ইডির ওপর হামলার ঘটনাতে যদি cbi তদন্ত করে সেখানে আপত্তি নেই, কিন্তু রেশন দুর্নীতি মামলা তদন্ত cbi করলে আপত্তি কেন? sandeshkhali নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার, কারণ kolkata high court সেখানে নির্দেশ দিয়েছিল cbi তদন্তের এবং সেই cbi তদন্তের বিরোধিতা করে রাজ্য গিয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে গিয়েছে। তদন্ত চালিয়ে যাবে cbi, জানিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। খবর প্লাস আপাতত।